আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি ডিমের বিরিয়ানি করব, এই জন্য আমি সব কিছু কিন্তু সাজিয়ে নিয়েছি। চিনি গুঁড়া চাল নিয়েছি, আমি চাষিটা ব্যবহার করি, আমার খুবই ভালো লাগে। আর এখানে আছে বিরিয়ানির মশলা, মেহেরিন, তারপর ঘি আছে, কাঁচামরিচ বাটা, এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা বাটা, এটা দিলে কিন্তু খাবারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, আর পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার জন্য উপরে ছিটিয়ে দেওয়ার জন্য আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, যেগুলো আমি বেরেস্তা করে রাখবো। হলুদ গুঁড়া রেখেছি, মরিচ গুঁড়ো রেখেছি, এগুলো আমি ব্যবহার করব ডিম আর আলু সিদ্ধ, ডিম আর আলু কিছুটা ভেজে নেওয়ার জন্য। আমার সাথেই থাকুন। চুলাটা জ্বালিয়ে দিলাম আমি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, বেরেস্তা করে নিব। আমার বেরেস্তা কিন্তু হয়ে গিয়েছে, আমি চুলোটা অফ করে দিচ্ছি। আমি এগুলো একটু তুলে নিব। বেরেস্তা তুলে নিয়েছি। এ পর্যায়ে চুলোটা অফ আছে। চুলা কিন্তু তেল কিন্তু কিছুটা গরম আছে। আমি এই গরমে কিন্তু কিছুটা গরম থাকা অবস্থায় আলু আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটু পরেই চুলা জ্বালাবো। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আলুটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ডিমটা দিব, নাহলে আবার ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আলুটা খুব সুন্দর করে বেশ অনেক ভাজা ভাজা করে নিব। ভালো করে ভেজে নিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আরও কিছুটা তেল দিয়ে দিলাম। পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু ভালো করে ভাজা হয়েছে। এবার আমি তুলে নিব। ডিমগুলোও দিয়ে দিয়েছি আমি। ডিম আমি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আমার রান্নাটা প্রেশার কুকারে করব। আমার সয়াবিন তেল শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয় নোক। তেল গরম করে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, টমেটো বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা বাটা, পারলে অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। মেহেরিন মশলা, বিরিয়ানির মশলাটা, এই মশলাটা আমি ব্যবহার করছি। বাদাম বাটাটা আমি পরে ব্যবহার করব, কারণ বাদাম বাটাটা দিলে কিন্তু একদম সব কিছু লেগে যায়, মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি পরে ব্যবহার করব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দিচ্ছি। ডিমটাও দিয়ে দিচ্ছি। এগুলো কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে কিন্তু আবার নিয়ে নিব। এ পর্যায়ে আমি ডিমগুলো তুলে নিব। ডিম আমি তুলে নিয়েছি। আলুগুলো আমি তুলে নিচ্ছি। ধোয়া চালগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি বাদাম বাটা দিয়ে দিব। বাদাম বাটা দিয়ে দিলে, আগে দিয়ে দিলে কিন্তু অনেক সময় নিচে লেগে যায়। এটা দিলেও হয়, না দিলেও হয়, আমার কাছে ছিল করা। কিশমিশ বাটা, এটা হচ্ছে কিশমিশ বাটা। আমি যেহেতু সয়াবিন তেল শেষ হওয়ার কারণে আমি একটু সরষের তেল ব্যবহার করেছি, তাই আমি আর লাস্ট পর্যায়ে আর ঘিটা অ্যাড করছি না। কিছু সময় ভালো করে এটা একটু ভেজে নিব, এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। কিছুটা আমি দুধ দিয়ে দিচ্ছি আর বাকিটা আমি পানি দিব। পরিমাণ মতো কিন্তু দুধ আর বাকিটা পানি দিয়ে কিন্তু আমি বিরিয়ানিটা বসাই দিচ্ছি। প্রেশার কুকারে ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। এক সিটি পর্যন্ত অপেক্ষা করব, শুধুমাত্র এক সিটি দিলে কিন্তু আমার রাইসটা হয়ে যাবে। এরপর আমি আলু আর ডিমটা মিলিয়ে দিব। চুলোটা আমি বন্ধ করে দিলাম। শুধুমাত্র এক সিটি দিব বলেছিলাম, এর চেয়ে বেশি দিলে কিন্তু আমার রাইসটা ভর্তা হয়ে যাবে। এবার আমি অপেক্ষা করব আমার প্রেশার কুকারটা খোলা পর্যন্ত। রাইস কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি ডিমও দিয়ে দিচ্ছি। হালকা আঁচে কিছুক্ষণ আমি চুলায় রাখবো। চুলাটা বন্ধ করে দিলাম, দেখি কি অবস্থা। অফ ক্যামেরায় কিন্তু আমি একটা পলিথিন দিয়ে দিয়েছিলাম যেন ভাপটা উঠে না যায়। হয়ে গেল আমার ডিমের বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি সুন্দর একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর একটা বাটিতে উপরে বেরেস্তা দিয়ে আর ডিম দিয়ে কিন্তু সাজিয়ে নিয়েছি আমার ডিমের বিরিয়ানিটা।
ঝটপট করে কিন্তু ডিমের বিরিয়ানিটা করে ফেলা যায়। সবসময় তো আর বাসায় মাংস থাকে না, অথবা এত ঝামেলা করা যায় না। বাসায় যদি ডিম থাকে, আলু থাকে, ডিমের বিরিয়ানিতে কিন্তু আলু দেওয়া যায়, আবার না দিলেও চলে, কিন্তু আমার বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে, তাই আমি আলুটা দিলাম। আর লাল আলুটা আমি ব্যবহার করেছি, মিডিয়াম সাইজের। এই আলুটা কিন্তু খেতে অনেক মজা। তো উপরে বেরেস্তা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এটা কিন্তু ব্রেকফাস্ট, তারপর বাচ্চাদের স্কুলের টিফিন, অফিসে সব কিছুতে কিন্তু ডিমের বিরিয়ানিটা সহজে চটপট করে করে নেওয়া যায় আর একটা ভালো খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।